আমি যদি মারা যাই, কে আমার মাথা ঠিক নাই, আমার দশ বছরের সংসার আসিনুর, আমি অন্যায় করছি, আমার ভুল হয়েছে, আমার মেয়েটার মুখের দিকে চাই তুমি আমার মুখে আবার ফিরতে হও, তোমার আর কোনোদিন আমি তোমার আর কিচ্ছু কমো না। যাই হয়েছে হয়েছে, মানুষের জীবন মানুষই ভুল করে, মানুষই সমাধান করে। এই দেখো আমার মাটা, আমার মাটা কিন্তু আমার আমার লেগে জীবনে আমার তুমি চাইতেছো আসি, আমার মা তোমার তাই দিচ্ছে। আমার মা কোনোদিন আমার তোমার কাছে এক কেজি চালের লেগে আয় নাই, একশো টাকা লেগে আয় নাই। এ আমার মা, তুমি আমার আমার বুকে তুমি ফিরতে হও। আমি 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 বাঁচুম না, আমার অবস্থা ভালো না, আমি এখানে আইছি, আমি স্যালাইন দিয়ে এখানে আইছি আসিনুর, আর তুমি আমার বুকে ফেরত হও, আমি তোমার ছাড়া বাঁচুম না।
মানে আপনি কি আপনার ওয়াইফ নিয়ে আলাদা থাকতেন আপনার মা বাবার কাছ থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আলাদা থাকতাম ভাই, আমি একা, আমার দুই বোন,
আপনি কয় ভাই কয় বোন?
একটাই গো, একটা
আমি একটা।
আপনি একা হওয়ার পরেও আপনার ওয়াইফ নিয়ে দূরে থাকতেন,
দিন চলা।
হ্যাঁ,
তাহলে আপনার মার সাথে আপনার ওয়াইফের সম্পর্ক ভালো ছিল?
আমি এক জায়গায় খাই না,
না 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 না, আমার মায়ের জীবনে আমার কাছে আয় নাই, আমার কাছে এক পিস চালের লেগে আয় না আমার মা।
তো বিয়েটা যে করছিলেন এটা কি রিলেশন করে নাকি
ভালোবাসা বিয়া করছে।
আমি টিউশন করে বিয়ে করছিলাম ভাই, বুঝতে পারছেন?
রিলেশন করে বিয়ে করার পর কতদিন সংসার করছেন?
হলো দশ বছর, দশ বছর।
দশ বছর সংসার। বাচ্চা কয়টা ছিল আপনার?
বাচ্চা আপনার একটা বাচ্চা, আপনার একটাই বাচ্চা আছে, আর তিনটা মারা গেছে।
আচ্ছা, এখন যে চলে গেছে উনি কত তারিখ হয়েছে?
এখানে সে সাত তারিখে চলে
সাত তারিখে
এই রানিং মাসের
গেছে।
ওই
সাত তারিখে চলে গেছে।
হ্যাঁ,
যে বেতন পাইছে,
আচ্ছা, যেদিন চলে যায় দিন কি কি নিয়ে গেছে?
আমার আমার দেড় লক্ষ টাকা নিয়ে গেছে, আমার দেড় লক্ষ টাকা নিছে, আমার দুইটা মোবাইল নিছে, তারপরে হইলে গলার একটা চেন নিছে, হইলে কানের দুল নিছে। মানে এখন আমি সর্বহারা, আমার ঘরের জিনিসপাতি পেয়েছি আমি মানুষের দিছি, মানুষ আমার টাকার লেগে চাপ দিতেছে। এখন আমি যদি মারা যাই, আমার মৃত্যুর জন্য দায়ী হলো আমার স্ত্রী। আমি যদি মারা যাই, কে আমার মাথা ঠিক নাই, মানুষ আমার টাকার জন্য প্রেশার দিতেছে। আমি ঘরের সব বেচা ফেলাইছি, বেচে আমি মানুষের টাকা দিয়ে দিছি। এই যে আমার মা ডাহা, আমার মা, আমার মার মতো আমি আর কিছু পাইনি এই জীবনে।
এখন এই যে থানায় যে জিডিটা করছেন ওনার সাথে কোনোভাবে যোগাযোগ করতে পারছেন?
না না, ওনার সাথে আমি কোনো
ওনার যে সিমটা ইউজ করতেছে সিমটা কি খোলা আছে নাকি বন্ধ?
না না, ওই সিমটা হইলো ভাই, সিমটা বন্ধ আছে।
উনি কি কারোর সাথে রিলেশন করতো?
হ্যাঁ, একটা সাথে রিলেশন করতো।
যে ছেলেটার সাথে রিলেশন করতো এটা কি আপনি জানতেন?
না না, আমি এটা জানতাম না, আমি শুধু দেখতাম মাঝে মাঝে হলেও কথা বলতো।
আপনার ফোনটাও নিয়ে গেছে।
আমার ফোনটা নিয়ে গেছে,
যেদিন চলে যায় এদিন কি সকাল ছিল নাকি রাত ছিল?
সে গেছে হলে বিকাল পাঁচটা বাজে গেছে সে।
তখন আপনি কোথায় ছিলেন?
আমি ছিলাম হলে মার্কেটে, আমি আমি হলে মাল দিতে গেছি।
আপনার শ্বশুর শাশুড়ি এই বিষয়টা জানে?
না, তারা মারা গেছে, তার বইনে জানে, ঠিক আছে, তার বইনে জানে, কিন্তু হের বইনে আমার কইতেছে না।
তারা নাই, আর বোন এসে আর কি
আমার সন্তানটা আমার বুকে দিব না, ঠিক আছে। ওই ওরা চায় আমি যেন মারা যাই, আমার মৃত্যুর পর আমার সন্তান যেন ওই পায়। আর আমার তিন লাখ টাকা আমার ক্যাশ করছে, বুঝছেন, আমারটা খায়া আমারটা পয়লা তিন লাখ টাকা ওর বোনের কাছে হইলে ক্যাশ কইরা এই যে এখন আমারে মানে সাইডা দেওয়ার ই করছে, ওই ওই প্ল্যান করছে, বুঝছেন।
আচ্ছা, আপনার ওয়াইফ যেহেতু চলে গেছে অলরেডি অনেকদিন হয়ে গেছে, এখন যদি উনি আসতে চায় ওনাকে কি নিবেন আপনি?
হ্যাঁ, আমি অবশ্যই নেব।
আসার পরে যদি আবার নির্যাতন করেন কিংবা মাইর টাইর দেন?
না না না, আমি আর আমি আমি আর ওগুলা করুম না, আমি ওরা অনেক ভালোবাসি, ঠিক আছে। ওই আসলে আমার আর কোনো আফসোস নাই, আর কোনো দুঃখ নাই। ওই আমার কাছে আমার কাছে হলে ফেরত হোক, আমার সন্তানরে আমি অনেক ভালোবাসি। তুমি যেখানে থাকো আসিনুর, তুমি চলে আসো, আমার সন্তানটা সন্তানের মুখের দিকে চাই তুমি আমার জীবনে ইয়া তুমি তুমি ফিরে আসো। আমার মেয়েটার জীবনটা নষ্ট করো না, আমার জীবনটা তুমি নষ্ট করো না। তুমি আসো, আমি তোমার কোনো কিছু বলুম না। তুমি আমার টাকা পয়সা যদি ব্যাংকে খাওয়াও আমার কোনো আফসোস নাই। তুমি আমার জীবনে তুমি ইয়া ফেরত আও।
আমি তোমার জন্য পাগল, আমি তোমার অনেক ভালোবাসি হাসি। তুমি তুমি কিন্তু এটা বুঝো, তুমি কিন্তু এটা বুঝো যে আমি আমি তোমার কেমন পাগল। আমি তুমি তুমি যা কইছো তোমার জীবনে আমি তোমার তাই কিনে দিছি, তুমি যা বলছো আমি আমি তাই শুনতি। তুমি আমার জীবনে ফিরে আসো। আমার ভিডিওটা যদি আপনারা কেউ দেখে থাকেন ওলে শেয়ার করবেন। আমি খুব ওলে গরিব মানুষ ভাই, এই যে আমার মাটা ভাই, আমি আমি যদি আমার স্ত্রী না পাই, ঠিক আছে, আমি বাঁচব না ভাই, আমি মারা যাবো। আমার শরীরের কন্ডিশন ভালো না ভাই, আমি বহুত কষ্টে ভাই আমি এখানে আইছি ভাই। আমার শরীরে স্যালাং বড়, আমার অবস্থা ভালো না।
আচ্ছা, সাত দিন ধরে ভাত খায় না, পানিটুকু খায় ফেলে না।
আমার আমি ভাত খেলে সাত দিন ধরে, ঠিক আছে, আমার মাটাও মারা যাইব, আমার মাটাও মারা যাবো। আসিন তুমি শেষবারের মতো যাই, মানুষের মানুষই ভুল করে, মানুষের মানুষের সমাধান করে। তুমি আমার জীবনে তুমি হলে ফেরত হও, আমি তোমার তোমার কোনো কিছু কমু না। আর বাংলাদেশের ভাই আমি কইতেছি ভাই, আমার জীবনটা ওই যদি না আসে আমার জীবনটা ওলে ভাই আমার নষ্ট হয়ে যাবো ভাই। এটা আমি ওর অনেক ভালোবাসি, ওটা আমি অনেক মিস করি।